আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আবারও আরেকটি সেই পাতা খেলার মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা লিখে নেন। মন্ত্রটি হচ্ছে, আয় আয় চূড়ামণি, গামছার চাপটে পবনে উড়াইল আজ ভক্তর আসন। গুরু ভক্ত গুরু তথ্য গুরু মহাজন, পবনে পবনে আইলা রাশি আমারই আসন। সত্যর রাশি তুমি কামাখ্যা দেবীর কার ভক্ত, যদি করো হেলা হইবে মরণ। আমি ডাকি ভক্ত গুরু দিও না আর হেথা। দোহাই দোহাই রাশি দোহাই আমার মা, মা মনসা, আয় আয় আয়। ঠিক আছে, আমি আবারও বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। আয় আয় চূড়ামণি, গামছার চাপটে পবনে উড়াইল আজ ভক্তর আসন। গুরু ভক্ত গুরু তথ্য গুরু মহাজন, পবনে পবনে আসিল রাশি আমারই আসন। সত্য রাশি তুমি কামাখ্যা দেবিকার ভক্ত, যদি করো হেলা হইবে মরণ। আমি ডাকি ভক্ত গুরু দিও না আর হেতা। দোহাই দোহাই রাশি দোহাই আমার মা, মা মনসা, আয় আয় আয়। আশা করি বুঝতে পারছেন। এই মন্ত্রটি আপনি পড়তে থাকবেন আর গামছা উড়াইতে থাকবেন, গামছা ঘুরাইতে থাকবেন, স্পিডে ঘুরাইতে থাকবেন আর এই মন্ত্রটি পড়তে থাকবেন। দেখবেন সেই রাশি যেখানেই থাকুক আপনার কাছে ছুটে চলে আসবে।
ঠিক আছে, এইভাবে একটার পর একটা মন্ত্র প্রয়োগ করা লাগবে। এরকম পাতা খেলার মন্ত্র আরও অনেক আছে, সেই মন্ত্রগুলো আপনাদের কিন্তু প্রয়োগ করা লাগবে। আশা করি বুঝতে পারছেন। আমি এই ভিডিওটি আর বেশি বড় করব না। আর আরেকটি নকশা দেখাচ্ছি আমি, নকশাটি ভালো করে দেখে নেন। এই যে এই নকশাটি যখন আপনি ময়দানে যাবেন তখন কিন্তু শত্রুর নাম লিখে এই নকশাটি লিখে আপনি দাফন করে দিবেন সেখানে, তাহলে শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, শত্রুর যত মন্ত্র প্রয়োগ করুক, শত্রুর মন্ত্র কিন্তু কাজ অত করবে না, কাজ কম করবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।